আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলুন শুরু করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। চলুন শুরু করি। বোতল, বোতলকে আরবিতে বলা হয়ে থাকে গারৌরা। গারৌরা মানে হচ্ছে বোতল। সুতা, একে আরবিতে বলা হয় খাইয়াত। খাইয়াত মানে হচ্ছে সুতা। টেইলার, এর অর্থ হচ্ছে খাইয়াত। খাইয়াত মানে হচ্ছে টেইলার। সাইজ, সাইজ মানে হচ্ছে, সরি, সাইজ মানে হচ্ছে মাগাস। গুসু, গুসু শব্দের অর্থ হচ্ছে কাটা। গুসু মানে হচ্ছে কাটা। ছবি, ছবিকে আরবিতে বলা হয়ে থাকে সোরা। ছবি, ফটোকপি এগুলোকে আরবিতে বলা হয়ে থাকে সোরা। সাইনবোর্ড, এর অর্থ হচ্ছে লোহা। লোহা মানে হচ্ছে সাইনবোর্ড। পর্দা, পর্দা এর অর্থ হচ্ছে সিতারা। সিতারা শব্দের অর্থ হচ্ছে পর্দা। বোকরা এর অর্থ হচ্ছে আবায়া। আবায়া মানে হচ্ছে বোকরা। টুপি, টুপি শব্দের অর্থ হচ্ছে তাগিয়া। টুপি শব্দটির অর্থ হচ্ছে তাগিয়া। হবে না এর অর্থ হবে মাইসির। মাইসির শব্দের অর্থ হচ্ছে হবে না। ধৈর্য, ধৈর্য ধরা, ধৈর্য একে আরবিতে বলা হয় সাবর। সাবর মানে হচ্ছে ধৈর্য বা ধৈর্য ধরাকে বলা হয় থাকে সাবর। অপেক্ষা এর অর্থ হবে ইন্তেজার। ইন্তেজার শব্দের অর্থ হচ্ছে অপেক্ষা করা। ধাক্কা দেওয়া এর অর্থ হচ্ছে দুফু। দুফু মানে হচ্ছে ধাক্কা দেওয়া। ঢুকাও এর অর্থ হচ্ছে দাখেল। দাখেল মানে হচ্ছে ঢুকানোকে বলা হয়ে থাকে। পানির টাঙ্কি এর অর্থ হবে ময়া খাজান অথবা খাজান ময়া। পানির টাঙ্কিকে বলা হয় ময়া খাজান। পানির গাড়ি এর অর্থ হচ্ছে ময়া সাইয়ারা। ময়া সাইয়ারা বা সাইয়ারা ময়া মানে হচ্ছে পানির গাড়ি। বাথরুমের টাঙ্কি এর অর্থ হচ্ছে খাজান ময়া। খাজান ময়া এর মানে হচ্ছে বাথরুমের টাঙ্কি। পরিষ্কার করা এর অর্থ হচ্ছে নাদাফা। পরিষ্কার করা মানে হচ্ছে নাদাফা। ধুয়ে দাও এর অর্থ হবে গাসিল, মানে হচ্ছে ধুয়ে দেওয়া। টিকিট এর অর্থ হচ্ছে তেজকারা। তেজকারা মানে হচ্ছে টিকিট। খেলা করা এর অর্থ হচ্ছে এলাব। এলাব মানে হচ্ছে খেলা করা। ফুটবল খেলা এর অর্থ হচ্ছে এলাব কোরা। এলাব কোরা মানে হচ্ছে ফুটবল খেলা। ফুটবল এর অর্থ হচ্ছে কোরা কদম। কোরা কদম মানে হচ্ছে ফুটবল। পতাকা, পতাকাকে আরবিতে বলা হয় আলাম। আর কাঠ, যেটা কাঠ সেটাকে বলা হয় থাকে বাতাকা। এটাকেও বাতাকা বলে থাকে, মানে পতাকা মানে হচ্ছে আলম।
সিরিয়াল, সিরিয়াল শব্দের অর্থ হচ্ছে বড়, সিরিয়াল বড়, এর অর্থ হচ্ছে সিরা তউইল অথবা সিরা কবির মানে হচ্ছে বড় সিরিয়াল বা লম্বা সিরিয়াল। মাঝে মাঝে এর অর্থ হচ্ছে বাদ আহিয়ান, বাদ আহিয়ান মানে হচ্ছে মাঝে মাঝে। সব সময় এর অর্থ হবে দাইমান, দাইমান মানে হচ্ছে সব সময়। আলাতুল এর অর্থ হচ্ছে সোজা বা সব সময়। আঁকা বাঁকা এর অর্থ হচ্ছে কিদা কিদা। আমি হসপিটালে আছি এর অর্থ হবে আনা ফিল মুস্তাশফা। আনা আমি, ফিল মুস্তাশফা মানে হচ্ছে হসপিটালে। আনা ফিল মুস্তাশফা, আমি হসপিটালে আছি। আমি এখন বাড়ি যাচ্ছি। আনা রহ বেত আলহিন, আনা রহ বেত আলহিন মানে হচ্ছে আমি এখন বাসায় যাচ্ছি বা বাড়িতে যাচ্ছি। আনা রহ বেত আলহিন। ডাক্তার কখন আসবে? তাবিব মিতাইজি, তাবিব মিতাইজি মানে হচ্ছে ডাক্তার কখন আসবে, তাবিব মিতাইজি। আমি এখন ব্যাংকে। আনা ফিল ব্যাংক, আনা ফিল ব্যাংক অথবা আনা ফিল ব্যাংক আলহিন, আমি এখন ব্যাংকে আছি। টাকা পাঠাবো এর অর্থ হচ্ছে এরসেল ফুলুস অথবা হাওয়েল ফুলুস মানে হচ্ছে কি টাকা পাঠাবো। এরসেল ফুলুস বা হাওয়েল ফুলুস, টাকা পাঠাবো। ট্রেন স্টেশন এর অর্থ হচ্ছে মগেফ গিতার। মগেফ মানে হচ্ছে স্টেশন, গিতার মানে হচ্ছে ট্রেন। যদি বলেন যে বাস স্টেশন তাহলে হবে মৌগেফ হাফেলা বা মৌগেফ বাস, অথবা আরেক কথা আরেক ভাষা বলে নাকল জামাই। দেওয়াল ভাঙ্গ, কাসার জিদার, কাসার জিদার মানে হচ্ছে দেওয়াল ভাঙ্গ। তুমি কিভাবে জানো? ইনতা ক্যাফ মালুম, ইনতা ক্যাফ মালুম, তুমি কিভাবে জানো? ইনতা ক্যাফ মালুম। তোমাকে কে বলেছে? মান গুল ইনতা, অথবা এভাবে বলতে পারেন যে মান কাল্লাম ইনতা, তোমাকে কে বলেছে? মান গুল বা মান কাল্লাম, তোমাকে কে বলেছে? চুক্তি, চুক্তি শব্দের অর্থ হচ্ছে ইত্তেফাক। কাজের চুক্তি, যে কোনো ধরনের কন্ট্রাক্ট, সেগুলোকে আরবিতে বলা হয়ে থাকে ইত্তেফাক মানে হচ্ছে চুক্তি করা। সৌই ইত্তেফাক মানে চুক্তি করা। এটা কি? এর অর্থ হবে ইসহাদা। ইসহাদা মানে হচ্ছে এটা কি, ইসহাদা। এটা কেমন? এর হচ্ছে হায়দা কেফ, কেফ এর মানে হবে এটা কেমন। এটা ভালো এর অর্থ হচ্ছে হাদা জাইয়িদ অথবা হাদা কোয়েস মানে হচ্ছে এটা ভালো। এটা কে দিয়েছে? মিন আতি হাদা মানে এটা কে দিয়েছে। এটা আমি নেব, আয়নাশীল হাদা, এটা আমি নেব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্নটি করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।